আপনারা শুনছেন রামায়ণ এর অডিওবুক বালকাণ্ড পর্ব ২০, রচয়িতা মহর্ষি বাল্মীকি। প্রিয় শ্রোতাগণ, স্বাগতম রামায়ণ বালকাণ্ডের ২০তম পর্বে। গত পর্বে আমরা শুনেছি কিভাবে রাজর্ষি Vishwamitra মহর্ষি বাল্মীকি রচিত একটি অপূর্ব কাহিনীর মধ্যে দিয়ে রাম এবং লক্ষ্মণের আত্মশক্তি, ধৈর্য ও আত্মনিয়ন্ত্রণের প্রশংসা করেছেন। তারা বিশ্বামিত্রের সহচর হয়ে যজ্ঞ রক্ষা করতে তারকা, মারীচ ও সুবাহুদের মতো রাক্ষসদের বিনাশ করেন। আজকের পর্বে Vishwamitra রাম ও লক্ষ্মণকে সঙ্গে নিয়ে সিদ্ধপুরীর পথে এগিয়ে চললেন। পথিমধ্যে তারা পৌঁছালেন এক মনোরম আশ্রমে। আশ্রমটি ছিল গৌতম মুনির, যেখানে এক পবিত্র ইতিহাস লুকিয়ে আছে। Vishwamitra বললেন, বিশ্বামিত্রের বচন, হে রাঘব, এই স্থান এক কালের পবিত্র তপোভূমি। গৌতম ঋষির পত্নী অহল্যা এখানে তপস্যারত। এক সময় দেবরাজ ইন্দ্র তার রূপ পরিবর্তন করে গৌতমের বেশ ধারণ করে অহল্যার সঙ্গে প্রতারণা করেন। গৌতম তা জানতে পেরে অভিশাপ দেন, অহল্যা পাথরের মতো নিথর হয়ে থাকবে যতদিন না শ্রীরাম এসে তার চরণ স্পর্শ করবেন। Vishwamitra রামকে বলেন, এই পাথরের ওপর তুমি পা রাখো। রাম নির্ভয়ে পাথরের ওপর পা রাখতেই এক অলৌকিক দৃশ্যের আবির্ভাব ঘটে। পাথরের মতো নিষ্ক্রিয় হয়ে থাকা অহল্যা দেবীর অভিশাপ মুক্ত হয়। তিনি মানবীর রূপে ফিরে আসেন, কৃতজ্ঞচিত্তে রামের বন্দনা করেন। অহল্যার কণ্ঠে প্রার্থনা, হে রাম, তুমি শুধু রাজপুত্র নও, তুমি এই মর্তলোকে শ্রীবিষ্ণুর অবতার। তোমার চরণে সুধা আছে যা মৃত আত্মাকেও জীবিত করে তোলে। Vishwamitra রামের গুণে বিমুগ্ধ হয়ে বলেন, হে রাম, আজ আমি নিশ্চিত তুমি শুধু মানুষের রক্ষক নও, তুমি ধর্মের প্রতিষ্ঠাতা। বর্তমান জীবনের সঙ্গে মিল, আহ্বান ও চরণ স্পর্শ, পুরনো ভুল থেকে মুক্তির পথ। আজকের এই কাহিনী আমাদের শেখায়, জীবনে আমরা অনেক সময় ভুল করি, প্রতারিত হই কিংবা কাউকে আঘাত দিই, যার ফলে এক ধরনের আত্মশাস্তি কিংবা মানসিক কারাবাসে পড়ে থাকি। কিন্তু সঠিক ব্যক্তি বা সঠিক সময় সাহচর্যে আবার নতুন করে জীবন শুরু করা যায়। ঠিক যেমন রামের চরণ স্পর্শে অহল্যা মুক্ত হলেন, তেমনি বর্তমান জীবনেও সঠিক নেতৃত্ব বা শুভ প্রেরণায় আমরা নিজেদের দুঃখ গ্লানি থেকে মুক্ত হতে পারি।
শেষ কথা। শ্রোতাবন্ধুগণ, আজকের পর্বে আমরা দেখলাম কিভাবে একজন মহান আত্মা অহল্যা দেবী ভুলের ফলশ্রুত অভিশপ্ত হয়ে পড়েছিলেন এবং রামের উপস্থিতিতে মুক্তি লাভ করলেন। এই কাহিনী শুধু পুরাণ নয়, এটি আমাদের জীবনের প্রতিচ্ছবি। পরবর্তী পর্বে শুনব কিভাবে রাম ও লক্ষ্মণ মিথিলায় প্রবেশ করেন এবং জনকের পিতা রাজা জনকের সঙ্গে তাদের প্রথম সাক্ষাৎ ঘটে। পরবর্তী পর্বের জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকুন। ধন্যবাদ।